দর্শক আসসালামু আলাইকুম। আমরা এ যাবৎ আপনাদেরকে অনেক প্যান ঢালাইয়ের ভিডিও দিয়েছি বা আপনাদেরকে দেখাইছি, সেগুলো দেখা যাচ্ছে গ্রাউন্ড ফ্লোরে বা নিচতলায়। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা এটা আসলে অনেকেই দেখতে চাইছিলেন যে দ্বিতীয় তলা কিংবা হচ্ছে বহুতল ভবনে আমরা কিভাবে হাই কমোড এবং লো কমোড ঢালাই করব বা ফিটিংস করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা বাথরুমে কিন্তু আসলে লো কমোড ফিটিং দিব। তো এটা হচ্ছে দ্বিতীয় তলায়। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে এই জায়গায় আপনারা যদি লক্ষ্য করেন, এই জায়গায় কিন্তু আমরা লো কমোডের যে পাইপ সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে পেছনের সাইড থেকে রাখা আছে বারো ইঞ্চি এবং সাইড থেকে আছে, অর্থাৎ ডান সাইড থেকে রয়েছে হচ্ছে আঠারো ইঞ্চি। আর পাইপটা আপনারা জানেন যে দ্বিতীয় তলায় যখন আপনি বা বহুতল ভবনে আপনারা পাইপটা এইভাবে ফিটিংস দিবেন, অবশ্যই যে ছিদ্রটা করবেন অবশ্যই কিন্তু সিমেন্ট বালি দিয়ে ভালোভাবে আমরা এই যে যেভাবে হচ্ছে আপনার এটা জাম দিচ্ছি, অবশ্যই কিন্তু এটা ভালোভাবে জাম করে নেবেন। যেখান থেকে আমরা ছিদ্র করেছি সাইডে যাতে পানিটা কোনোভাবে লিক করে নিচতলায় না যেতে পারে। আর একটা জিনিস হচ্ছে আমরা নিচেই কিভাবে লং ট্যাপটা আসলে সঠিক পদ্ধতিতে ফিটিংস করেছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর তার ভেতরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা এখানে যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এই বাথরুমটা কিন্তু আমাদের যে বারান্দা রয়েছে সেই বারান্দার একেবারে সাইডেই কিন্তু আসলে বাথরুমটা। যদি ওইদিকে একটু দেখেন, এটা কিন্তু টোটালি একটা আসলে বারান্দা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি একটা বারান্দা বরাবর, এটা একদম বিল্ডিংয়ের বাইরে। কিন্তু এই জায়গা যেহেতু আমাদের নিচেই কোনো হচ্ছে ঘর নেই বা আমাদের ঝুল বারান্দাও নেই, এটা কিন্তু বাড়তি ছাদ এবং বাড়তি ছাদের উপরেই হচ্ছে বাথরুমটা করা। এই কারণে আমরা কিন্তু এখানে ছিদ্র করে কিন্তু সমস্ত ফিটিংসগুলো কিন্তু নিচেই ফিটিং করতে পারবো। তো সেইভাবে কিন্তু ফিটিংস দেওয়া। তো দর্শক এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এই ঝুল বারান্দার নিচেই কিন্তু আমাদের এই যে টয়লেট, এবং টয়লেটের জন্য আমরা এখানে এই যে লং ট্যাপ ফিটিংস দিয়েছি এটার নিচে। তো এই হচ্ছে লং ট্যাপ, এবং লং ট্যাপের পরে কিন্তু আমরা এখানে একটা অফসাইড ব্যবহার করে দেয়ালের গায়ে নিয়ে গেছি এবং দেয়াল থেকে সরাসরি নিচেই কিন্তু নামিয়ে নিয়ে এসে এই যে ব্যান্ড দেখতে পাচ্ছেন, ব্যান্ডে কিন্তু আমরা এই সাইড দিয়ে পাইপটা কিন্তু বাইরে বের করব এবং সেপটিক ট্যাঙ্কি পর্যন্ত নিয়ে যাব। আর এখানে যে দুইটা জিনিসের কথা আপনাদেরকে বলবো, আপনারা কখনোই দ্বিতীয় তলায় যখন এইভাবে পাইপ ফিটিং দিবেন, তো আপনারা কখনোই কিন্তু ডোর ব্যান্ড, ডোর টি এগুলো কিন্তু ইউজ করবেন না। সবসময় প্লেন ব্যান্ড, প্লেন টিগুলো ইউজ করার চেষ্টা করবেন। যদি পরবর্তীতে আপনার ডোর ব্যান্ড দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু সেখান থেকে পানি লিক করার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য কিন্তু আমরা এখানে কোনো ডোর ব্যান্ড বা ডোর টি কিছুই কিন্তু ইউজ করিনি। আর আমাদের যে লং ট্যাপটা রয়েছে, লং ট্যাপের উপরে যে কাট পিস বা শর্ট পিস আছে, সেটা কিন্তু এখানে রয়েছে দশ ইঞ্চি। তো আপনারা যখন লোকোমোটের জন্য দ্বিতীয় তলায় বা বহুতল ভবনের নিচে এইভাবে লং ট্যাপ সেট করবেন, অবশ্যই লং ট্যাপের মাথাটা ছাদের সাথে মিশিয়ে দিবেন। আমরা দেখতেই পাচ্ছেন এখানে লং ট্যাপের যে মাথা সেটা কিন্তু একেবারে ছাদের সাথে মিশিয়ে ক্লাম মেরে দিয়েছি। অনেকে কিন্তু এটা ঝুলিয়ে দেয়, দেয়া কিন্তু এটা সঠিক হয় না, দিলে দেখা যাচ্ছে যে কিছুদিন পরে কিন্তু এটা এটা খুলে পড়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনারা যদি এই লং ট্যাপ থেকে এই প্যান পর্যন্ত যদি এই কাট পিসটা দ্বিতীয় তলায় বেশি দিয়ে থাকেন, অর্থাৎ বেশি হাইট দিয়ে দেন, তো সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় একটা সমস্যা হয়। যদি নিচে আপনার, যেহেতু আমরা বললাম যে নিচে আপনারা কখনোই ডোর ব্যান্ড বা ডোর ইউজ করবেন না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন আপনার এটা যদি আমি সাপোজ মোবাইল ধরি বা অন্য কোনো জিনিস ধরি, এটা যদি এখন আমি ফেলে দিই তাহলে মনে করেন এটা কিন্তু আমার উঠানোর প্রয়োজন আছে। এটা যদি মূল্যবান হয় তাহলে আমাকে উঠেও কিন্তু আবার এটা নেওয়া লাগবে। আর যদি মনে করেন যে আমার এটা মূল্যবান কোনো জিনিস হলো না, আমার এটা কিন্তু পরিষ্কার না করলে ময়লাটা কিন্তু জাম করবে। তো এখন এটা তোলার জন্য অবশ্যই কিন্তু আপনার এটার ব্যবস্থা রাখা লাগবে, অর্থাৎ আমার হাতটা যাতে এইভাবে দিয়ে আমি জিনিসটা উঠাতে পারি এমনভাবেই কিন্তু আসলে পাইপটা ফিটিংস দিতে হবে। তো এই বিষয়টা কিন্তু আসলে দ্বিতীয় তলায় সব থেকে মারাত্মক ভুল কিন্তু করে থাকে বিশেষ করে প্লাম্বাররা। তো সব প্লাম্বার আবার এই কাজটা করে না, যারা এই বিষয়টা আসলে মাথায় আছে যে কোনো কিছু পড়ে গেলে উঠাতে হবে তারা কিন্তু কখনোই এই ভুলটা করবে না। তো এই ভুলটা কখনোই হবে না যদি আপনি লং ট্যাপের মাথা যেটা বললাম ছাদের সাথে যদি আপনি মিশিয়ে দেন, তাহলে আমাদের এখানে শর্ট পিস লাগে কিন্তু দশ থেকে এগারো ইঞ্চি। তো দশ থেকে এগারো ইঞ্চি শর্ট পিসে কিন্তু আসলে লোকোমোটের জন্য কিন্তু যথেষ্ট। তো এটা দিলে কিন্তু এই যেটা বললাম যদি আমাদের কিছু পড়ে যায় তাহলে কিন্তু আমরা এখনও এই যে দেখতে পাচ্ছেন আবারও দিলাম, এটা কিন্তু আমরা ইজিভাবে উঠাতে পারবো। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনারা অবশ্যই যারা কাজ করাবেন কিংবা হচ্ছে যারা কাজ করেন প্লাম্বার বা মিস্ত্রি যারা আছেন অবশ্যই এই বিষয়টা কিন্তু লক্ষ্য করবেন। আর এখন আমরা এর উপরে আসলে লোকোমোটটা বসাবো এবং লোকোমোটের যে মেজারমেন্ট সেটা আপনাদেরকে একটু দেখাবো যে আসলে আমরা কত বাই কত রাখলাম। এরপরে আমাদের বাথরুমের যে আয়তন সেটাও আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে লোকোমোটটা বসিয়ে দিয়েছি। তো লোকোমোটটা আমরা এখন লেভেলিং করব এবং দেখব যে আসলে আমাদের যে ছাদ রয়েছে বা ফ্লোর রয়েছে, ফ্লোর থেকে এটা কতটুকু উচ্চতায় আসছে। তো আমরা এখানে প্রপারভাবে আসলে লেভেলিংটা করে নিচ্ছি। তো আমাদের লেভেলিং করা শেষ, দেখতেই পাচ্ছেন আমাদের দুই সাইড থেকে কিন্তু আমরা এটা লেভেল দিয়ে দিয়েছি। তো এখন এটা সর্বপ্রথম আমাদের হাইটটা কতটুকু উঠছে সেটা আপনাদেরকে একটু দেখাই। অর্থাৎ ফ্লোর থেকে এটার যে উচ্চতা চলে আসছে এই যে দেখতেই পাচ্ছেন একেবারে পুরোপুরি আট ইঞ্চি। তো এখানে কিন্তু আট ইঞ্চি উচ্চতা চলে আসছে। আর আমাদের এটার পেছনের সাইডে জায়গা আছে এক ফিট, আর এটা সাইড থেকে কিন্তু জায়গা আছে সাড়ে এগারো ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের মেজারমেন্ট। আর সামনের সাইডে একটা জিনিস দেখাই, সামনের সাইডে এটা জায়গা আছে হচ্ছে বিশ ইঞ্চি। তো আর একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, বাথরুমটা কিন্তু আসলে সোজা নেই, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আবার ক্রস হয়ে গেছে। তো এই বাথরুমের ভিতরে ক্রস হলে কি সমস্যা হয় সেটা আপনাদেরকে বলি। তো এই বাথরুমের প্ল্যানিং হিসাবে বাথরুমের যে লোকোমোটের যে পেছনের সাইড সেটা কিন্তু এইদিকে আসে, অর্থাৎ এইদিকে বসেই কিন্তু আসলে টয়লেটটা করার একটা হিসাব আসে। যেহেতু বাথরুমের দরজা এই সাইডে, তো দরজা থেকে যদি কেউ দাঁড়ায়, যদি দরজাটা হালকা খোলা থাকে, এদিকে যেহেতু দরজা লাগবে, তখন কিন্তু প্যান্টটা সরাসরি দেখা যাবে। এটা কিন্তু আসলে একটা দৃষ্টিকটু ব্যাপার, যদিও এটা মারাত্মক কোনো ভুল নয়, তবুও কিন্তু এটা একটা ভুল মনে হবে আপনাদের কাছে। কারণ হচ্ছে এখানে হিসেব করলে দেখা যায় প্যান্টটা কিন্তু আমাদের এই ওয়ালের আড়ালে থাকার কথা, আমাদের লোকোমোটটা কিন্তু এই সাইডের দিকে আসলে পেছন থাকার কথা, কিন্তু আমরা কিন্তু পেছনটা দিয়েছি এই সাইডে। আর এটা কিন্তু সবসময় আমরা বলি যে এই ওয়াল যেটা আপনার হচ্ছে বাটি থাকবে সেই দিকে যে একটু আড়াল পড়ে লোকোমোটটা, সেইভাবে কিন্তু বসানোর জন্য। তো এখানে যেটা আমরা বলছি যে এখানে এই বাথরুমে যে ক্রসিং যে হয়েছে ওয়ালটাই যে ক্রস দেখতে পাচ্ছেন, কারণ আপনাদেরকে একটু যদি মেপে দেখাই তাহলে এটা বুঝতে পারবেন। এই জায়গায় এটার প্রস্থ আছে পঞ্চান্ন ইঞ্চিতে, আর এই জায়গায় যদি আমরা এটার প্রস্থটা একটু দেখি, এই জায়গায় এটার প্রস্থ আছে আপনার হচ্ছে চার ফুটে, অর্থাৎ আটচল্লিশ ইঞ্চিতে। অর্থাৎ এখানে প্রায় সাত ইঞ্চি হচ্ছে আপনার এই দেয়ালটা কিন্তু এখানে কুরাস। এই কুরাসের কারণে দেখেন আমাদের এই কুরাসটা যদি আমরা প্যান্টটা এখন লোকোমোটের পেছনটা এই সাইডে দিই, তাহলে আমাদের জানেন যে লোকোমোটের পেছনে যে ফ্ল্যাশ থাকে সেই ফ্ল্যাশটা কিন্তু বসাতে গেলে এমন হচ্ছে একেবারে সোজা ওয়াল লাগে, অর্থাৎ আমাদের যদি কুরাস থাকে তাহলে কিন্তু বসানো যায় না। কিন্তু এখানে যদি আমরা এই পেছনটা এই সাইডে দিতাম তাহলে আমাদের কিন্তু ফ্ল্যাশ বসাতে কিন্তু সমস্যা হতো, অর্থাৎ আমাদের কিন্তু ওয়ালটা এরকম সমান লাগবে, কিন্তু ওয়ালটা কিন্তু এই দুই দিক থেকে কিন্তু চেপে গেছে বা ঢুকে গেছে, এই কারণে আমরা কিন্তু এখানে ফ্ল্যাশ বসাতে পারবো না। অর্থাৎ ফ্ল্যাশের যে কিলাম সেটা কিন্তু আমরা এখানে সেট করতে পারবো না, অর্থাৎ ফ্ল্যাশটা কিন্তু আমাদের প্রায় এই দুই ক্রসের মাঝখানেই চলে আসছে। এই কারণেই কিন্তু মূলত আমাদের প্যানটা এই সাইডে বসানো। তো এই বিষয়গুলো কিন্তু আসলে মানে সব জায়গায় ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না। যদি এই ওয়ালটা যদি সোজা থাকতো, টানা সোজা, অর্থাৎ এখানেও হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এবং আমরা এখানেও যদি একেবারে গ্যাপটা পঞ্চান্ন ইঞ্চি পাতাম, অর্থাৎ ওয়ালটা সোজা থাকতো, তাহলে কিন্তু হিসাব মতে প্যানটা কিন্তু পেছনের সাইড আমরা এইদিকেই দিতাম। তো এখন আমাদের যে বাথরুমের যে আয়তন, সেই আয়তনটা আপনাদেরকে দেখাই। তো এই সাইড থেকে আমাদের যেটা বললাম এটার প্রস্থ আছে পঞ্চান্ন ইঞ্চি এবং এই সাইডে ক্রসিং করার পরে এটার প্রস্থ দাঁড়িয়েছে হচ্ছে চার চার বারো আটচল্লিশ ইঞ্চি। আর বাথরুমের যে দৈর্ঘ্য সেটা আছে হচ্ছে সাত ফিট। তো এই হচ্ছে বাথরুমের আয়তন। আরেকটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এই বাথরুমের ওয়ালটা ক্রস হওয়াতে আপনারা জানেন যে আমরা সবসময় কিন্তু বাথরুমে যে পানির লাইন সেটা কিন্তু টোটালি একেবারে টেনে কিন্তু আমরা টোটাল একসাথে কিন্তু সংযোগ করি, কিন্তু এখানে কিন্তু সেপারেট সেপারেট দেখতেই পাচ্ছেন। এই সাইডে আমাদের লোকোমোটের জন্য এই ফ্ল্যাশের লাইন এবং বদনার জন্য ট্যাপের লাইন, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ওয়ারিং দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আনা হয়নি। আর এইদিকে যে আমাদের ঝর্ণা টর্ণা দিয়ে বদনা মানে বালতির ট্যাপ ট্যাপ যেগুলো, সেগুলো কিন্তু আলাদা একটা ওয়ারিং করা হয়েছে, অর্থাৎ দুইটা কিন্তু দুইটা খণ্ড হয়ে গেছে। তো সেটারও কারণ হচ্ছে আপনার এই ওয়াল। তো আমরা কিন্তু চাইলে কিন্তু এটা এলবো কিংবা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি যে হচ্ছে আপনাদের এলবো পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আসলে মেকআপ করা সম্ভব না। এই কারণেই কিন্তু আমাদের এটা কিন্তু আলাদা আলাদাভাবে আসলে ওয়ারিংটা করা লাগছে। আরেকটা জিনিস ইদানিং আপনারা লক্ষ্য করবেন, আমাদের যে কাজগুলো আমরা করছি যদি ভেতরে এমন ধরনের পিলার বা কলাম থাকে, তো এই কলাম কিন্তু আমরা না কেটে একেবারে নিচ দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নিচ দিয়ে নামিয়ে আবার নিচ দিয়ে কিন্তু উঠিয়ে ঢালার ভেতর দিয়ে কিন্তু কাজটা আসলে করে দিচ্ছি সুন্দরভাবে। তো কলাম কাটলে কিন্তু আপনার বিল্ডিংয়ের কিন্তু মেরুদণ্ডই নষ্ট হয়ে যায়। আবার অনেকেই বলতে পারেন এটা নতুন কি, আমরা তো আগে থেকেই করতাম, তো তাদেরকে সাধুবাদ জানাই। আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু আর একটা bathroom রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন বাড়তি ছাদে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু একটা হাই কমোডের লাইন হবে শুধুমাত্র। তো এই যে আমাদের আরিফ ভাই দেখতে পাচ্ছেন এখানে হাই কমোডের পাইপ নামানোর জন্য এই জায়গায় ছিদ্র করছে। তো এখানে আসলে হাই কমোডটা আমরা কিভাবে ফিটিংস দেবো সেটা অবশ্যই আপনারা দেখতে চাইলে সাথে থাকবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের হাই কমোডের যে লাইন সেটা কিন্তু এখানে এই উঠানো শেষ। আর আমাদের এখানে যে বাথরুমটা রয়েছে বাথরুমটা একটু প্রস্থটা কম, দৈর্ঘ্যটা প্রায় ঠিক আছে। তো দৈর্ঘ্য হচ্ছে একাশি ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে একচল্লিশ ইঞ্চি। আর আমাদের এখানে যে হাই কমোডটা হবে এটা টর্নেডো ফ্ল্যাশ বা জেট ফ্ল্যাশ যে হাই কমোড আছে সেটা হবে। তো এর জন্য আমরা পেছনের ওয়াল থেকে পাইপের সাইড পর্যন্ত জায়গা রেখেছি বারো ইঞ্চি। আর যেহেতু প্রস্থ কম এটা আমরা একদম মিডিল বরাবর পাইপটা উঠিয়ে দিয়েছি। তো এখানে টোটাল জায়গা বা প্রস্থ রয়েছে হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো দুই সাইডে কিন্তু আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি জায়গা আছে। আবার অনেকেই বলতে পারেন যে তাহলে আর যা হচ্ছে আপনার বাকি যে জায়গা সেটা গেল কোথায়? তো সেটা কিন্তু এই পাইপটা কিন্তু হচ্ছে আবার চার ইঞ্চি। তো গত ভিডিওতে কিন্তু এটা নিয়ে অনেক কমেন্ট আসছিল, মানে যে জায়গাটা বলছিলাম সেটা কিন্তু এই পাইপ বাদেই কিন্তু আসলে হিসাব দেওয়া ছিল। অর্থাৎ এখানে কিন্তু আঠারো ইঞ্চি এবং এই সাইডেও কিন্তু আঠারো ইঞ্চি আছে এবং পাইপটা কিন্তু আছে হচ্ছে চার ইঞ্চি, মোট হচ্ছে একচল্লিশ ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি উপরের রং থেকে পাইপ ফিটিংস। আর আমরা পাইপটা আপাতত এখানে উঠিয়ে রেখেছি এক ফিট। আর আমাদের এখানে কিন্তু চেম্বার হবে। অনেকেই বলে যে লো কমোডের জন্য চেম্বার করার প্রয়োজন, হাই কমোডের জন্য চেম্বার করার প্রয়োজন নেই, কিন্তু আমরা কিন্তু সব সময় কিন্তু হাই কমোডের জন্য চেম্বার করে থাকি। তার কারণ হচ্ছে যদি চেম্বার না করা হয় গোসলের পানি কিন্তু হাই কমোডের জায়গাটা সবসময় ভিজিয়ে স্যাঁতস্যাঁতে করে রাখে, অর্থাৎ হাই কমোডের আশপাশ। তো যদি চেম্বার করা হয় তাহলে কিন্তু পানিটা সেখানে আপনার জমতে পারে না এবং জায়গাটা কিন্তু শুকনা থাকে। এতে কিন্তু হাই কমোডটা ব্যবহারের জন্য কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ আসলে আসে বা আপনার অনেক কিন্তু সুবিধা হয়। তো এই হচ্ছে উপরের অংশ। এখন নিচে গিয়ে দেখাবো আসলে আমরা কিভাবে নিচের সাইডে পাইপটা ফিটিংস দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাথরুমের নিচের অংশ এবং এখানে আমরা কিন্তু কোনো লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ ইউজ করিনি, কারণ হাই কমোডে জানেন আপনারা লং ট্যাপ কিন্তু ভেতরে একটা সেট করা থাকে, এই কারণে নিচে কিন্তু প্লেন ব্যান্ড ইউজ করলেই হয়। তো এখানে আমরা কিন্তু প্লেন ব্যান্ড ইউজ করে আপাতত ওই সাইডে একটা মুখ রেখে দিয়েছি। পরবর্তীতে আমরা ওই সাইডে আসলে যে কাজগুলো করার দরকার সেটা করে কিন্তু গ্যাস পাইপ উঠাবো এবং সেপটিক ট্যাঙ্কিতে সংযোগ করব। তো এই জায়গায় একটা কথা হচ্ছে, আপনারা হাই কমোডের জন্য কখনো লং ট্যাপ বা শর্ট ট্যাপ ইউজ করবেন না, করলে কিন্তু আপনার পা যে ময়লা সেটা কিন্তু সরাসরি ফ্ল্যাশ করার পরে হাই কমোড থেকে এসে কিন্তু লং ট্যাপের ভিতরে একটা বাধাগ্রস্ত হয় এবং সেখান থেকে কিন্তু ময়লাটা সহজে ডেলিভারি হতে চায় না। অনেক সময় দেখা যায় হাই কমোডের মধ্যে কিন্তু পানিটা ওভার করে ফেলে। তো এই হচ্ছে নিচের অংশের ফিটিংস। এখন আমরা উপরে কিভাবে ঢালাই করি সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। দর্শক, ফাইনালি আমাদের ঢালাই দেওয়ার জন্য আমাদের লো কমোডটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় তলার ঢালাই যে আসলে কিছু ভিন্নতা রয়েছে নিচতলার থেকে, সেগুলো কিন্তু আপনাদের আগেই জানানো হয়েছে। তো এখন যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া এবং হচ্ছে আমাদের নিচতলা উপরতলা এটা কিন্তু সমান প্রক্রিয়ায় আসলে কাজ হয়। তো আপনারা যদি এই ঢালাই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে আমি ছোট করে কিছু কথা বলতে চাই, সেগুলো হচ্ছে এখানে যে আমরা চেম্বার দিলাম, চেম্বারটা আছে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি এবং আরও দুই ইঞ্চি হয়তো টাইলসে বাড়বে, বেড়ে কিন্তু পুরোপুরি তিন ফিট বা ছত্রিশ ইঞ্চি হবে। আর বাথরুমের যে প্রস্থ ছিল সেটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। তো পঞ্চান্ন ইঞ্চি বাই হচ্ছে চৌত্রিশ ইঞ্চি আমরা ঢালাই দিব। আর ঢালাইটা দেওয়ার পরে আসলে কতটুকু উচ্চতা থাকছে কি দেখি সেগুলো সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমাদের এই সাইডে যে পাইপটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের লো কমোটের যে এখানে লো কমোটের জন্য যে ফ্ল্যাশ থাকে সে ফ্ল্যাশের জন্য। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ঢালাই প্রক্রিয়া। আর আমাদের ওই সাইডে কিন্তু আরেকটা bathroom রয়েছে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেটাতে আসলে আমরা কিভাবে হাই কমোটের চেম্বারটা করেছি আপনাদেরকে একটু দেখাবো। আর এই সাইডে যে বাথরুমটা দেখতে পাচ্ছেন এই বাথরুমের ভিতরে শুধুমাত্র একটা হাই কমোড হবে, কোনো লো কমোড হবে না। আর হাই কমোডের জন্য যে পাইপটা উঠিয়েছিলাম সেটা মাপ আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো এই জায়গায় আমরা মেন এখানে চেম্বারের কথা বলছিলাম যে আসলে অনেকেই কিন্তু এখানে মানে আপনার গোসলের সাইডে যে ঢালাই থাকে বা ফ্লোর থাকে সেই ফ্লোর সেম করে কিন্তু আপনার সরি হাই কমোডটা বসাই। তো আমরা কিন্তু তা করব না, আমরা কিন্তু এখানে এই দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন ইঞ্চি কিন্তু উঁচু করে দেব। তাহলে আমাদের চেম্বারটা যদি সেপারেট থাকে তাহলে চেম্বারের উপরে পানি পড়লে কিন্তু সেটা বাইরে নিচে নেমে যাবে এবং গোসলের সাইডের পানি কিন্তু কোনোভাবেই আমাদের চেম্বারের উপরে উঠতে পারবে না। এটাতে আমার চেম্বারটা কিন্তু সবসময় শুকনা থাকবে এবং হাই কমোডের ব্যবহারের সময় উঠতে এবং নামতে কিন্তু খুবই হেল্পফুল হবে। আর আমরা গোসলের যে পানির লাইন সেটা কিন্তু এখানে কিন্তু চেম্বারের একেবারে আপনার দুই ইঞ্চি থেকে দূরে এবং ওয়াল থেকে দুই ইঞ্চি দূরে কিন্তু উঠিয়ে দেবো। তাহলে আমাদের গোসলের যে পানিটা সেটা কিন্তু সহজেই কিন্তু চেম্বারের সাইড দিয়ে কিন্তু বের হয়ে যাবে। হাই কমোটের এবং লো কমোটের দুইটার ক্ষেত্রেই কিন্তু আমরা একই কাজ করি, চেম্বারের নিকটবর্তী বা দুই ইঞ্চি দূরে সেখানে কিন্তু আমরা পানির যে ডেলিভারি লাইন গোসলের সেটা কিন্তু উঠিয়ে দিই। তো এখানেও কিন্তু আমরা তাই করব। তো ফুল প্রসেস আসলে ঢালাই দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন হলো আমাদের কাজটা। তো দেখতে চাইলে অবশ্যই সাথেই থাকবেন। তো দর্শক, আমাদের লো কমোড ঢালাই কিন্তু শেষ। তো এখন আমরা শেষমেশ যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, অনেকেই বলে যে দ্বিতীয় তলায় আপনার লো কমোড ঢালাই দিলে অনেক উঁচু হয়ে যায়, অর্থাৎ প্রায় আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি উঁচু হয়ে যায়। তো সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে আমরা যেভাবে আসলে নিচে পাইপটা ফিটিংস দিয়েছি বা আমাদের যে লো কমোডের যে আপনার লং ট্যাপ থাকে বা শর্ট ট্যাপ আমরা ইউজ করি সেটা কিন্তু আমরা সরাসরি নিচে ফিটিংস দিতে পেরেছি বলেই কিন্তু আসলে এখানে প্যানটা কিন্তু প্রায় স্বাভাবিক আছে। অর্থাৎ এখানে আমাদের ছাদের উপরে বা ফ্লোর থেকে এটা আমাদের কিন্তু আট আট ইঞ্চি কিন্তু হচ্ছে আসলে লো কমোডটা বা প্যানটা কিন্তু উঁচু হয়েছে এবং আমরা ঢালাই দিয়েছি সাত ইঞ্চি পর্যন্ত উঁচু এবং এখানে কিন্তু এক এক ইঞ্চি পরিমাণ কিন্তু আমরা গ্যাপ রেখেছি, এটা টাইলস দিয়ে কিন্তু মেকআপ হবে। তো যদি আপনার ছাদটা মানে নিচে আসলে আমরা ফিটিংসগুলো না করতে পারতাম, অর্থাৎ আপনার যে লং ট্যাপ বা শর্ট ট্যাপ আমরা ইউজ করি লোকোমোটের জন্য সেটা যদি ইউজ করতে না পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন আঠারো ইঞ্চি উঁচু করাই লাগতো। তো সেটার কোনো বিকল্প ছিল না। তবে যেটা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি দ্বিতীয় তলায় হাই কমোডের কিংবা লো কমোডের লাইন আপ বা আপনার হচ্ছে টয়লেট করতে চান তাহলে অবশ্যই পরিকল্পনা নিয়ে করবেন। কারণ অনেকেই দেখা যায় যে ড্রয়িংয়ে থাকে একরকম, পরে কিন্তু সে ড্রয়িং পরিবর্তন করে নিজের ইচ্ছা মতোই আসলে বাথরুমটা তৈরি করে ফেলে উপরতলায়। সেক্ষেত্রে আপনার নিচেই কিন্তু ঘরের উপরে কিন্তু bathroom পড়ে যায়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিচেই কিন্তু আসলে পাইপসগুলো বা আপনার ফিটিংসগুলো কিন্তু সেটিং দেওয়া যায় না। এই কারণেই উপর দিয়ে কিন্তু দেয়াল ছিদ্র করে বাধ্য হয়েই কিন্তু আসলে পাইপগুলো বাইরে বের করা লাগে বা আপনার সেটিংগুলো বাইরে বের করা লাগে। সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের লোকোমোটের যে চেম্বার সেটা কিন্তু অনেক উঁচু হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আরেকটা জিনিস আপনারা হয়তো অনেকক্ষণ ধরে ভিডিও দেখছেন, এটা কিন্তু লক্ষ্য করেছেন যে এখানে আমরা একটা পাইপ হচ্ছে আসলে ঢালার ভিতরে কেন রেখে দিলাম। তো এই পাইপটা হচ্ছে আমাদের নিচতলায় একটা বেসিনের লাইন আছে এবং ওখানে কিন্তু একটা রান্নাঘর আছে, সেখানে পানি পানি যাচ্ছে, এটা ট্যাঙ্কির পানি। তো এখন যদি আমরা লাইনটা এখানে আউট করে দিতাম তাহলে কিন্তু নিচে টোটাল কাজটাই অফ হয়ে যেত। এই কারণে আমরা এটা এখন অফ করতে পারলাম না বা পাইপটা বাদ দিতে পারলাম না, খুলতে পারলাম না। তো এটা আমরা দু একদিন পরে আসলে এখান থেকে কেটে ঢালাই সেম করে কেটে কিন্তু এটা আউট করে দিয়ে কিন্তু অন্যভাবে কিন্তু এই লাইনটা আমরা সরিয়ে নিচ দিয়ে কিন্তু লাইনটা দেবো। তো এখানে কিন্তু লাইনটা রাখা যাবে না, যেহেতু দরজার সামনে লাইনটা চলে আসছে। তো এটা আমরা নিচ দিয়ে কিন্তু কানেকশন করব, তো উপরে কানেকশনটা কিন্তু পুরোপুরি বাদ দিয়ে দেবো। তো এই হচ্ছে আসলে লো কমোড ফিটিংস। তো এখন আমাদের হাই কমোডের যে ঢালাইটা আমরা দিয়েছি বা চেম্বারটা করেছি সেটা আপনাদেরকে দেখিয়েই ভিডিওটা আমরা শেষ করব। আমরা যে ঢালাইয়ের কথা বলছিলাম না আমরা ঢালাই দেব, সে ঢালাইটা কিন্তু এখানে এই দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে ইট রয়েছে আমরা এক ইট পরিমাণ সেম করে কিন্তু ঢালাইটা দিয়ে দিয়েছি, অর্থাৎ আমরা এখানে তিন ইঞ্চি কিন্তু ঢালাইটা উঁচু করেছি। আর আমরা এখানে যে চেম্বারটা দিয়েছি সেটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চিতে আসলে চেম্বার করা হয়েছে। এটা কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে টাইলস দিলে আরও দুই ইঞ্চি বাড়বে, অর্থাৎ প্রায় ছত্রিশ ইঞ্চি বা তিন ফিট কিন্তু আসলে চেম্বারটা হবে। অর্থাৎ আমাদের এখানে টোটাল এটার যে প্রস্থ ছিল সেটা হচ্ছে হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো একচল্লিশ ইঞ্চি বাই হচ্ছে ছত্রিশ ইঞ্চি কিন্তু আসলে পরবর্তীতে চেম্বার থাকবে। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে তাহলে করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে সর্বপ্রথমে ভিডিও দেখে এসে থাকেন তাহলে আমি অনুরোধ রাখবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ পরবর্তীতে কিন্তু আরও খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আসতে থাকবে।